আমাদের টার্গেট তৈরি করব এবং আমরা আমাদের প্রয়োজন মতো আক্রমণ করব। আমরা এখানে থেমে যাব না, বরং আমরা এখান থেকে আরো বেশি আক্রমণ ইরানে করব। মানে এটা নেতানিয়াহুর মতো ব্যক্তি বলছে, তো যেহেতু নেতানিয়াহু বলছে তারা সেই কাজটি করবেন। নেতানিয়াহু যা বলেন সেই কাজটি করেন, ইরানের মতো ফাঁকা বুলি ছোড়ে না। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানে হামলার কঠিন জবাব দেওয়া হবে। তাদের সর্বোচ্চ নেতা আরো বলেন, যারা ইরানে এই আক্রমণ করেছে, মানে যে শত্রু, এবার তাদেরকে আমাদের জবাব দেওয়ার সময় এসেছে। এবং তিনি বলেছেন ইহুদিবাদী দেশটিকে কঠোর শাস্তি পেতে হবে। দেখি তার এই আওয়াজ কতটুকু পৌঁছায়। সেই বিবৃতিতে আরো বলা হয়, ইরানের পবিত্র ভূমিতে ইসরায়েল তার নোংরা ও রক্তাক্ত হাত দিয়ে কঠিন অপরাধ করেছে। ইসরায়েলকে একটি তিক্ত ও বেদনাদায়ক পরিণতির জন্য প্রস্তুত থাকার বিষয়ে সতর্ক করে দেন আয়াতুল্লাহ আলী খামেনি এবং বলেন তাদের অবশ্যই মারাত্মক পরিণতি ভোগ করতে হবে। দর্শক, এখন এই যে আয়াতুল্লাহ আলী খামেনি যে কথাটি বললেন সেটির বাস্তবায়ন দেখার জন্য আমরা অপেক্ষায় আছি। আমার কয়েকটা প্রশ্ন এবার।